Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arindam. কি কি দিদি মার হাতে ওইটা কি মা? ও তাহলে এখনই খাওয়া যাবে। হ্যাঁ ওর হাতেই দাও, ওর হাতেই দাও।
Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা। তো আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আমার বাবা মা এসছে, তোমরা দেখতেই পারলে ঐক্যকে দেখতে এসছে। ঐক্যর জন্য বাবার মনটা একটু কেমন কেমন করছিল, সেই কারণে কিন্তু বাবা চলে এসছে মায়ের সাথে। তো আমরা সকালবেলাতেই চিন্তা ভাবনা করলাম যে আজকে যেহেতু ছুটির দিন, সেই কারণে ঘুগনি দিয়ে মাটনের চর্বি দিয়ে আমরা রান্না করব, আর তার সাথে থাকবে গরম গরম লুচি। অরিন্দম অনেকদিন ধরেই বলছিল একটু ঘুগনি করতে চর্বি দিয়ে, সেটাই করলাম। তারপরে আমরা সবাই ব্রেকফাস্ট করে নিলাম। তবে সবাই কিন্তু চর্বি দেওয়া ঘুগনি খাবে না, যেমন আমার মা আছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই খাবে না, তো সেই কারণে তাদের জন্য আলাদা করে তুলে রাখলাম একটা বাটিতে। আর আমরা কিন্তু চর্বি দেওয়া ঘুগনি দিয়ে লুচিটা সুন্দর করে খেয়ে নিলাম।
আর মাও ব্রেকফাস্টটা করে নিচ্ছিল।
আর তার সাথে মা গরম গরম জিলিপি নিয়ে গেছিল, সেগুলোও খেতে দেওয়া হলো। তো আমরা সুন্দর করে ব্রেকফাস্টটা করে নিলাম। আর বাবাকে দেখে তো আমার ছেলে বলছে, মানে ঐক্য বলছে, দাদাই এসেছে, দাদাই এসেছে। তারপরে তো আমরা ছুটির দিনে যেটা হয় নর্মালি বাড়ি থাকলে রান্না বান্না সমস্ত কিছুই থাকে। আর তারপরে দেখলাম এই পার্সেলটা নিয়ে এসেছে অরিন্দম। অরিন্দম আমাকে না বলেই আমার জন্য একটা,
তো আমার জন্য একটা হেডফোন অর্ডার দিয়ে দিয়েছিল অনলাইনে।
আমি অনেকদিন ধরেই বলছিলাম যে আমার একটা ব্লুটুথ হেডফোন দরকার, তো সেরকমই নিয়ে এসেছিল। আর এটা না খুব সুন্দর দেখতে, পুরো ট্রান্সপারেন্ট, এত সুন্দর দেখতে ভেতরটা তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর, আর একদম লাইট ওয়েট। অরিন্দম খুব নিজের পছন্দ মতন এটা নিয়ে এসেছিল আমার জন্য। তো আমি হাতে দিয়ে বললাম যে তুমি ইউজ করো, কারণ আমি তো প্রত্যেকদিনই যাতায়াত করি, অফিস যাই, কোথায় ব্যাগ থেকে পড়ে টরে যাবে, আমি অত বাবা যত্ন করে সব জিনিস ইউজ করতে পারি না, অরিন্দম ভালো যত্ন করে ইউজ করে, আমার ওই চললেই হলো। আমি বললাম যে আমার জন্য একটা কম দামে কিছু কিনে দিও, বললো না তুমি এটা ইউজ করো, তোমার জন্য এনেছি, তুমি এটা ইউজ করো। তো আমরা তো লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। আর রান্নার দিদি থাকা সত্ত্বেও আমার কিন্তু ছুটির দিন একটু রান্না। তো আমাদের মেনুতে ছিল ডাল, পটল ভাজা, লাউ চিংড়ি, মাটন, পার্শে মাছের হালকা করে পাতলা ঝোল, চাটনি, এই ছিল আমাদের মেনু। তারপরে আমরা সবাই মিলে লাঞ্চটা কমপ্লিট করলাম।
বাবা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বাবা ডিউটির জন্য বেরিয়ে গেছে, মানে বাবার আজকে নাইট ডিউটি রয়েছে, সেই জন্য বাবা চলে যাচ্ছে, চলে গেছে অলরেডি। আর মা থাকবে আজকে, থাকবে কালকে থাকবে, আমি অফিস থেকে আসবো তারপর বাড়ি যাবে। কারণ মা থাকলে আমি নিশ্চিন্ত, একদম নিশ্চিন্ত, আমার কোনো টেনশন নেই মা থাকলে, মানে মা থাকলে আমার টেনশন মুক্ত। আমি অরিন্দম দুজনেই। আর অরিন্দমেরও অনেক কাজ রয়েছে, তো সেই কারণে অরিন্দমও কালকে বেরোবে সকালের দিকে। তো আমাদের একদম মানে যে শিডিউল করেছিলাম সেটা একদম চলছে। অরিন্দমের মাকে বললো তুমি থেকে যাও আজকে, আর মা থাকা মানে তো আমি ফ্রি আর একদম টেনশন মুক্ত, মানে আমার অফিসে গিয়ে কোনো টেনশন নেই যে মা আছে, কোনো টেনশন নেই। আর এখন আমরা চা খাচ্ছি, লিকার চা। অরিন্দম দুধও এনেছিল, কিন্তু মা দুধ চা খাবে না, সে কারণে এখন লিকার চা খাচ্ছে মা। আমার ছেলেও খাচ্ছে।
এই দেখো, বলো কিছু, কি খাচ্ছ, কি চা খাচ্ছ তোমরা? আমার ওই জামা কাপড়গুলোকে একটুখানি অ্যাভয়েড করো প্লিজ, কারণ ওগুলো আমি কাচাতে দেবো, মানে ওয়াশিং মেশিনে দেবো বলছিলাম, মাইক্রোওভেনে, কি সব ভুলভাল বলে দিচ্ছি আমি। আমি চা করে এনেছি, তাও হয়ে গেছে 10 মিনিট, 10 মিনিট হয়ে গেছে চা করে এনেছি। হ্যাঁ ঠান্ডা গেছে
মা, আমার চাটা সত্যি ঠান্ডা হয়ে গেছে গো। না আমি খাবো না, আমি ঠান্ডা চা খাই না, ঠান্ডা চাই খাই।
কালকে হচ্ছে 1 জুলাই, আর কালকে হচ্ছে অরিন্দমের বার্থডে। তো সেই কারণে আজকে আমি কেক আনিয়েছি। মানে আমি প্রত্যেক বছরই এই রাত্রির বেলাতে একটা কেক কেটে অরিন্দম বার্থডেটা সেলিব্রেট করে, তো সেই কারণে আমি একটা কেক আনিয়েছি। জানি না কেকটা কীভাবে ঠিকঠাক পৌঁছেছে কিনা, কারণ আমি অনলাইন অর্ডার দিয়ে এনেছি। তো দেখি কেকটা ঠিক আছে কিনা, মানে ঠিকঠাক আছে কিনা, চলো দেখাই। আর এই দেখো আমাদের birthday boy, happy birthday wish করে দিও অরিন্দমকে। কত বয়স হলো?
20।
50, 20।
চলে আসো, চলে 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 চলে
আর তার থেকেও বেশি মানে ঐক্য বেশি এক্সাইটেড কেক কাটার জন্য, নাই তাই তো?
চলে আসো।
ও ওইটার মধ্যে নেই সোনা, ওটার মধ্যে নেই, ওইটার মধ্যে হ্যাঁ ফ্রিজে রাখা আছে, ফ্রিজে। তো ও বলছে যে মানে যেহেতু অরিন্দম শুয়েছিল, তো অরিন্দমকে বলছে বাবা ওঠো ওঠো ওঠো, কেক কাটবে, কেক, হ্যাপি জন্মদিন, হ্যাপি জন্মদিন, সবসময় ও এইটাই বলে। তো চলো কেকটা দেখি আর কেকটা কাটিং করুক অরিন্দম। 12টা তো বেজে গেছে, তো তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিই, তারপরে কালকে আবার অফিস আছে আমার।
তাড়াতাড়ি
তো কালকে অফিস থেকে এসে তো একটু কিছু সেলিব্রেট হবে ছোট্ট করে। হ্যাপি বার্থডে হবে এবার, হ্যাপি বার্থডে কাটুক বাবা, কাটুক।
দাও, আমি দেখবো, তুমি কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arindam, happy birthday to you.
তোমার ছেড়ে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা ক্ল্যাপ ক্ল্যাপ, ও আগে খাবে। বাবাকে একটু খাও, বাবাকে একটু খাও।
তোমাকে খাই দিই আমি।
অরিন্দম তো কেকটা কেটে নিল, অরিন্দম আর ছেলে মিলেই কাটলো কেকটা। আমার ছেলে, মানে আমি যখন কেকটা নিয়ে আবার ফ্রিজে রাখবো বলে গেছিলাম, তো ও বলছে বসো বসো, মানে ও একটু কেক খাবে সেই কারণে। তো চলো আজকে অনেকটা রাতই হয়ে গেছে, সবাইকে জানাই গুড নাইট, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, আবার নেক্সট ডেতে। তো ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, তোমরা কিন্তু সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।